Happy new year. আজকে হচ্ছে জানুয়ারির চার তারিখ। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আমাদেরও খুব ভালো কাটছে। জানুয়ারি মাস মানেই হচ্ছে ঘুরতে যাওয়ার মাস। তো আমরা বেরিয়ে চলে এসেছি আজকে বেলুড় মঠ। বেলুড় মঠে আজকে আমরা ঘুরবো আর তোমাদেরকেও ঘোরাবো। চলো বেলুড় মঠের ভোগ খাওয়া থেকে শুরু করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমি থাকি বালিতে, আর বালির পরেই হচ্ছে বেলুড়। বেলুড় মঠটা কিন্তু খুবই জনপ্রিয় একটা জায়গা, যেখানে অনেক দূর দূর থেকে সবাই আসে এখানে ঘুরতে। চলো প্রথম থেকে শুরু করি। যদি হাওড়া থেকে বাসে করে আসো তাহলে খিদিরপুর বালিখাল মিনি অথবা একান্ন নম্বর, চুয়ান্ন নম্বর, ছাপ্পান্ন নম্বরে করে কিন্তু তোমরা চলে আসতে পারো বেলুড় মঠ। এবার বলি, যদি তোমরা ট্রেনে করে আসতে চাও, যেখান থেকেই আসো না কেন একদম বেলুড় স্টেশনে নেবে, সেখান থেকে জনপ্রতি পঁচিশ টাকা করে টোটো ভাড়া দিয়ে তোমরা বেলুড় মঠ চলে আসতে পারো। আর এছাড়াও এখানে বেলুড় মঠ স্টেশনও রয়েছে। হাওড়া থেকে দিনে দুবার ট্রেন আসছে আর যাচ্ছে। ট্রেনের টাইম আর ভাড়া সব কিছুই আমি স্ক্রিনে দিয়ে দিলাম। মেট্রো করেও কিন্তু তোমরা চলে আসতে পারো। মেট্রো করে দক্ষিণেশ্বরে এসে সেখান থেকে লঞ্চ পার করে তোমরা চলে আসতে পারো বেলুড় মঠ। লঞ্চের কেমন ভাড়া আর টাইম সব কিছুই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দক্ষিণেশ্বর ছাড়াও কোন কোন জায়গা থেকে লঞ্চ আসছে এই বেলুড় মঠে বা বেলুড় মঠ থেকে কখন কখন যাচ্ছে তারও আমি টাইম টেবিল সব কিছুই আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। এবার চলো আমরা বেলুড় মঠের মেন গেট দিয়ে ভেতরে ঢুকি। এই হচ্ছে মেন গেট, আর মেন গেটের সামনেই একদম বেলুড় মঠ কখন খোলে আর বন্ধ হয় তার পুরো চার্ট দেওয়া আছে, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাচ্ছি একদম ভেতরে। খুব সুন্দরভাবে বেলুড় মঠটা সাজানো। সারা বছরই বেলুড় মঠের লোকজন আসে, কিন্তু শীতের সময় লোকজনের পরিমাণ অনেকটা বেশিই বেড়ে যায়। আর ভেতরটা অনেক সুন্দর, চারিপাশে গাছপালায় ভর্তি পাখি। বেলুড় মঠের ভেতরে ঢুকলেই পরিবেশটা একদমই অন্যরকম লাগে। কিছুটা রাস্তা হেঁটে আসার পরেই তোমরা দেখতে পাবে বাঁদিকে রামকৃষ্ণের মিউজিয়াম। সেখানেও তোমরা জুতো খুলে ভেতরে ঢুকে চারিপাশটা মিউজিয়ামটা খুব ভালোভাবে দেখে নিতে পারো, কিন্তু ফটোগ্রাফি not allowed, তো সেটা মাথায় রেখেই চলবে। এবার আমরা ঢুকে গেলাম একদম বেলুড় মঠের ভেতরে। ডান দিকেই রয়েছে বিনা পয়সার জুতো রাখার জায়গা। আর খুব সুন্দরভাবে বেলুড় মঠে এই শীতকালটাতে নানা রকম ফুল দিয়ে সাজানো হয়, যেটা দেখতে দারুণ লাগে। ভোগ খাওয়ার আগে আমরা চারিপাশটা ঘুরে দেখে নিচ্ছিলাম, যেটা তোমাদেরকেও আমি এখন দেখাচ্ছি, গঙ্গার ঘাট। এখানে আমরা অনেকটা সময় কাটিয়ে নিলাম। এরপর যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সারদা মায়ের মন্দির।
এরপর যে মন্দিরটা দেখছেন এইটা হচ্ছে শ্রী রামকৃষ্ণদেবের পরম শিষ্য বিবেকানন্দের উনিশশো দুই সালে মৃত্যুর পর এখানে তার দেহকে অগ্নিতে সমর্পণ করা হয় এবং তার উপরেই এই মন্দিরটি তৈরি করা হয়। ভোগ গ্রহণের আগেই কিন্তু আমরা এই সব মন্দিরগুলো ঘুরে দেখে নিচ্ছিলাম, কারণ ভোগ গ্রহণ কক্ষে যখন আমরা ঢুকে যাব তারপর কিন্তু বেরিয়ে এখানে আমরা আর ঢুকতে পারবো না, তখন আমাদের অন্য রাস্তা দিয়ে বাইরে বার করে দেবে। তো সেই জন্য আমরা কিছুটা সময় এখানে কাটিয়ে নিলাম। কিছুটা সময় কাটানোর পর যখন ঘড়িতে এগারোটা পনেরো, তখন আমরা চলে গেলাম ভোগের কুপন সংগ্রহ করার জন্য, কারণ ভোগের কুপন লাস্ট সাড়ে এগারোটা পর্যন্তই দেওয়া হয়। তো মেন যে মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরের সাইডে রাস্তা দিয়েই সোজা রাস্তা দিয়ে গেলেই ডান হাতেই পড়বে ভোগের কুপন দেওয়ার জায়গা। তো আমরা চলে গেলাম এই ডান দিকে, এখানে কুপন দিচ্ছে আর আমরা কিছু টাকা যেটা যার যেমন ইচ্ছা সেই টাকার বিনিময়ে আমরা একটা দুটো কুপন নিয়ে নিলাম।
কুপন তো আমাদের কাটা হয়ে গেছে, আমরা এবার ভেতরে ঢুকবো। তার আগে বলে দিই তোমাদেরকে, কুপন কাটার ক্ষেত্রে কিন্তু যে যেমন পারো তেমনই দিতে পারো। মানে কারো যদি মনে হয় যে পঞ্চাশ টাকা দেবো, দশ টাকা দেবো, কুড়ি টাকা দেবো, একশো টাকা, পাঁচশো টাকা, যেটা ইচ্ছা দিতে পারো, কিন্তু যেটা দেবে সেটাই ওরা নেবে। আমার ক্ষেত্রে যেমন হয়েছিল, আমি দুশো টাকা, আমি ভেবেছিলাম আমি একশো টাকা দেবো, কিন্তু দুশো টাকা দিয়ে আমি ভেবেছিলাম রিটার্ন পাবো, কিন্তু না, ওরা যেটা দেবো সেটাই ওরা লিখে নিচ্ছে যে ঠাকুরকে দিচ্ছ আর কোনো রিটার্ন হবে না। তো সেই ক্ষেত্রে বলে দিই, তোমাদেরও হতে পারে যে আমরা যেটা দেবো ভেবেছি তার থেকে বেশি যদি চলে যায় তখন মনটা খারাপ লাগে, যেটা আমারও হয়েছে। কিন্তু ঠাকুরকে দিয়েছি, ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
ভোগ গ্রহণ কক্ষে যাওয়ার সময় দেখতে পাবেন এই সেই বাড়ি যেখানে স্বামী বিবেকানন্দ মহাসমাধি লাভ করেছিলেন, আর তার ঠিক পাশেই রয়েছে এই সেই বিখ্যাত আমগাছ যেখানে স্বামী বিবেকানন্দ অনেকটা সময় তার ভক্তদের সাথে কাটাতেন। ভোগ গ্রহণ কক্ষে যাওয়ার জন্য এরকম লাইন দিয়েই ভেতরে ঢুকতে হবে। হাতের কুপনটা তাদের হাতে জমা দিয়ে ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকেই দেখি কি সুন্দর চারিপাশে ফুল নানা রকম, গিয়েই দেখতে পাবেন ডান দিকে এরকম হাত ধোয়ার জায়গা রয়েছে। হাতটা ধুয়ে চলে গেলাম আরও কিছুটা রাস্তা এগিয়ে ভোগ গ্রহণ কক্ষে। এরকম গঙ্গার ধার দিয়ে এগিয়ে চললাম আমরা। বেশ কিছুটা রাস্তা হেঁটে আমরা ফাইনালি পৌঁছে গেলাম ভোগ গ্রহণ কক্ষে। ভোগ গ্রহণ কক্ষের বাইরেটাও খুব সুন্দরভাবে সাজানো ছিল। চলো এবার ভেতরটা তোমাদেরকে দেখাই। যেহেতু বেলুড় মঠ দ্বারা পরিচালিত, সেই কারণে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভোগ গ্রহণ কেন্দ্র। দেখুন, যেখানে একসঙ্গে দু হাজার থেকে আড়াই হাজার লোক বসে খেতে পারবে। একদম neat and clean chair, table আর পরিষ্কার স্টিলের থালা, গ্লাস। দেখেই মনটা ভরে যাচ্ছিল। আর এত সুন্দর প্রথমেই চলে এলো গরম গরম খিচুড়ি, যার টেস্ট ছিল অসাধারণ।
এত সুন্দর লাগছিল, ওরা কি সুন্দরভাবে এসে এসে দিয়ে যাচ্ছিল, এটা খুবই ভালো লাগছিল। এরপর চলে এলো গরম গরম খিচুড়ির সাথে ফুলকপি আলুর তরকারি। তরকারিটা কিন্তু রোজ একই রকম থাকে না, আলাদা আলাদাভাবে চেঞ্জ হতে থাকে। খাবার জলেরও কিন্তু এখানে কোনো রকম অসুবিধা ছিল না, কিছুক্ষণ অন্তর অন্তরই কিন্তু এখানে খাবার জল দিয়ে যাচ্ছিল। সত্যি আমরা দারুণভাবে সেদিন ভোগটা খেয়েছিলাম, এত টেস্ট, একদম পেট ভরে খেয়েছিলাম। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু পার্সেলেরও ব্যবস্থা আছে। যদি তোমরা চাও বাড়িতে ভোগ নিয়ে যাবে, তার জন্য বাড়ি থেকে কন্টেনার নিয়ে যেতে হবে। খাবার থালার পাশেই এরকম কন্টেনার রেখে দিলে ওরা কিন্তু ওই কন্টেনারের মধ্যেই ভোগ দিয়ে চলে যাবে। তোমরা কিন্তু তার জন্য এক্সট্রা কোনো টাকা কিছু দিতে হবে না। খিচুড়ি আর ফুলকপি আলু তরকারির পর চলে এলো মূলোর চাটনি, আর তারপরেই এলো পায়েস। খিচুড়ি আর ফুলকপি আলু তরকারিটা কিন্তু দুবার করে দিচ্ছে, কিন্তু পায়েস আর চাটনি কিন্তু একবার করেই ওরা দিয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে একদম সামনেই রয়েছে অনেক কল, যেখানে আমরা হাত টাত ধুয়ে একদম এই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে গিয়ে একদম বাইরে বেরিয়ে যেতে হবে। এইটাই একদম বাইরে বেরোনোর গেট, এখান দিয়েই বেরোতে হবে। তোমরা কিন্তু আর বেলুড় মঠের ভেতরে ঢুকতে পারবে না।
সারাটা দিন বেলুড় মঠে আমরা ঘুরলাম, ভোগ খেলাম, তোমাদের সবটাই দেখালাম। কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আর এখনও কিন্তু তোমরা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।